হ্যালো বন্ধুরা, তো নমস্কার, আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে কিন্তু প্রায় মানে বারোটার কাছাকাছি হয়েছে, আর এই এখন আমি ভিডিওটা স্টার্ট করছি। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারি নাই। হুম তো আজকে আমি চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। তার আগে আমার ভুরুগুলো তুলতে লাগবে, এমনি ভুরু নেই। আর এই দেখো এগুলো অ্যালার্জিতে আমার কি অবস্থা হয়েছে, এই দেখো কি অবস্থা। এই মুখ যে আমার কবে ঠিক হবে, হাতে পায়ে তো আসে, এগুলো বাদ দাও, আর মুখের মধ্যে পুরো একদম কি বলি। আর এই দেখো কবে যে ঠিক হবে ভগবান জানে, ভগবান জানে, ভগবান জানে। আর এই তো আজকে আমি চলে যাবো শ্বশুরবাড়ি, বিকেল নাগাদ হবে আর কি, শ্বশুরবাড়ি চলে যাব। আর কালকে আমি কি কি নিয়ে এসেছি সেটা তোমাদের সাথে আর কালকে শেয়ার করা হয়নি, আজকে তোমাদের সাথে শেয়ার করব কালকে আমি কি কি আমার সংসারের জিনিসপত্র কিনেছি, তো সবটাই শেয়ার করব। আর মা যাবে, মা আর আমার কাকি যাবে হচ্ছে ডাক্তারের কাছে।
এমনটা দেখাচ্ছে।
এই যে তো আমার কাকির হচ্ছে কানের সমস্যা ধরা পড়ছে। এখন ডাক্তার কইছে, ডাক্তার বলছে যে কান নাকি অপারেশন করতে লাগবে।
এই মাই মেয়ে মেয়ে এলাই কবা হচ্ছে রে।
তো হ্যাঁ তো হ্যাঁ কি আর বলছে আর কি, অপারেশন করতে হতে পারে কান। এখন এই যে রিপোর্ট করছে, আরও রিপোর্ট নিবে, ডাক্তারকে দেখাবে। এখন তারপরে ডাক্তার যদি বলে যে কোনো অপারেশন করতে লাগবে তাহলে করতেই হবে। পুরো কানের ভিতরে পুরো মানে পুষ হয়েছে, পুষ মানে পাকি গেছে কানের ভিতরে। হ্যাঁ এতদিন তো নিজে লক্ষ্য করে নাই তো, আর যেটা সত্যি সেটাই। হ্যাঁ এতদিন হচ্ছে টাকা চিপি ধরেছিল, ডাক্তার দেখায় নাই। হ্যাঁ এবার ঠিক আছে না? হ্যাঁ এতদিন টাকা চিপি ধরছিল। আমরা আমাদের সাধারণ মানুষের এরকমই হয়, কি হয় বলো তো, আমাদের হাতে তেমন টাকা থাকে না। হ্যাঁ আমরা প্রথমে হয়তো টুকটাক ডাক্তার দেখাই বা টুকটাক খাই বা কিছু একটা রোগ হলো, আচ্ছা দুদিন যাক কমবে হয়তো, এরকমটা ভাবি। কিন্তু তারপরে কি হয়, আস্তে আস্তে সেটা বড় আকারে তৈরি হয়, আর তারপরে এ পাশেও থাও পাই না, আমরা পাশেও থাও পাই না, অনেক টাকা লাগে। এই হচ্ছে ব্যাপারটা হয়ে গেছে। যাই হোক, যদি অপারেশন করা লাগে অপারেশন করতেই হবে, কারণ কানের ব্যাপার মানে কোনো হালকাতে নেওয়া যাবে না।
সবাই দেখুক রে।
যাই হোক চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে, ভিডিওটা তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। এখন তোমাদের সাথে শেয়ার করবো আমি কি কি জিনিস নিয়েছি, তারপরে আমি ব্যাগ গোছা শুরু করবো। আর দেখো আমার বড় বোনও পড়াশোনা করতেছে, তো ওর ওই অনলাইনে কোচিং নিছে, তো ওটাই আর কি। এতদিন পূজার বন্ধ ছিল অনলাইনের ওই যিনি আর কি পড়ায়, এখন পূজার ছুটি শেষ, এখন আর কি শুরু হয়েছে, আর জন্য মোবাইলে পড়াশোনা করতেছে। মোবাইলে পড়াশোনা করে হয় না, এগুলো বাচ্চা কাচ্চাকে দেওয়া লাগে ইয়াতে। চল ধর মোবাইলটা ধর, আমি এখন শেয়ার করবো তোমাদের সাথে যে আমি কি কি কিনছি। চলো কি কি কিনছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আমি। এই যে প্রথমেই দেখাই নেই, এই ব্যাগটা আমি নিয়েছি।
এই দেখো ব্যাগটা, ব্যাগটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। কি হয় বলো তো, এখানে ওখানে যাই কিছু জিনিস নিতে লাগে তো। আর এটা কিন্তু চটের ব্যাগ, মানে চটের উপরে কালার বসছে, হ্যাঁ, তো অনেক হার্ডি ব্যাগ, যদি ভারী কিছু নেই তাহলেও আমার ব্যাগটা ছিঁড়বে না, কিচ্ছু হবে না, আর সব কিছুতে নিয়ে যাওয়া যাবে। ওই জন্যই একশো টাকা নিছি এই ব্যাগগুলো, একটা ব্যাগ নিছি। হুম, এবার দেখাই কি নিয়েছি। এই দেখো, এই দেখো এই ফুলটা নিয়েছি। জীবনে আমি সত্যি কথা বলতে ঘর, আমার ঘর তো তোমরা দেখোই, জানোই কেমন, তো ঘর সাজানোর মতন আমি কোনো কিছু কিনি না কোনো সময়ের জন্য। ফার্স্ট ফার্স্ট জীবনে আমি ফার্স্ট, বিয়ের পর কি বিয়ের আগে এরকম কিছু একটা ফুলের টব আমি নিছি। কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। এটা কিন্তু আমার পছন্দের না, এই কালারটা আমার দুই বোনের পছন্দের, এই কালারটা নাকি খুবই ভালো, যাই হোক তার জন্য আমি নিছি। আর চলো তার সাথে দেখাই কি আছে। হুম, এই থালাটা আমার বড় বোনের পছন্দ না, আমার ছোট বোনের খুব পছন্দ, প্লাস আমার পছন্দ আর কি। কি সুন্দর একটা থালা না, এই থালাটাতে আমি ভাত খাবো। কারণ হচ্ছে সবসময় আমি একটু ডায়েটেই থাকি বলতে গেলে, এইটুকু ভাত খাই, হ্যাঁ কোনো সময় একটু বেশি খাই, মানে এই থালাটা আমার একদম পারফেক্ট। দেখো থালাটা কি সুন্দর না। তো এই থালাটা নিয়েছি হরেক মাল একশো টাকার দোকান থেকে, কিন্তু খুব হার্ডি, দেখো খুব হার্ডি। তো এই থালাটা নিয়েছি। আর তারপরে নিয়েছি হচ্ছে কাপ। এখানে আছে হচ্ছে পাঁচটা কাপ। এটা হচ্ছে আমার এই বাড়ির জন্য আর কি, পঞ্চাশ টাকা নিছে পাঁচটা কাপই আর কি, তো আমার এই বাড়ির জন্য। আর ওই বাড়ির তো অনেক কিছু আছেই, আর যদি আরেকদিন যাই মেলাতে তখন আমি কিনে আনবো। আর তারপরে আছে হচ্ছে ট্যান্ডানান। এখন আমার সংসারের জিনিসপত্র কিনতে হবে। এতদিন অনেক আমি ইয়ে করছি, কিন্তু সংসারের এখন আমার কোনো জিনিসই নেই। দেখো এটা প্রায় আধা কেজির মতন হয়তো জল ধরবে খাওয়ার, আমি তার জন্য নিছি। জলটা একটু বেশি খাওয়া উচিত, আমার জল খাওয়া হয় না। আর বোতলের থেকে আমার মনে হয় গ্লাসে জল খাওয়া বেশি বেটার, হ্যাঁ বনু? কিন্তু একটা তামার গ্লাস, আমি আমার ইচ্ছা আছে একটা আমি তামার গ্লাস আর একটা তামার জগ নেবো, জানি না কবে নিতে পারবো। তো আপাতত এ মা বুনু ওটা ভালো না মনে হয়, তা কেমন
কি ডিজাইনটা?
ডিজাইন, যাই হোক একটা নিছি। আর তারপরে নিছি হচ্ছে এই দেখো একটা ছোট্ট টিফিন বাটি, এটা একশো টাকা নিছে, এটাও কিন্তু একশো টাকা, এটাও একশো টাকা নিছে। কি সুন্দর না, তিনটে কিন্তু ডাব্বা আছে, একটা দুটো তিনটা, একজনের খাওয়ার একদম না, একজনের খাওয়ার একদম খুব সুন্দরভাবে হবে। তো এটা নিছি আর কি। আর হচ্ছে একটা গামলা, এটা আমার বড় বোনের পছন্দ। আর হ্যাঁ এখানে, এখানে কি তরকারি রাখা যাবে, ডাল রাখা যাবে, কিন্তু একটা ঢাকনা হলে খুব ভালো লাগতো বল, ঢাকনা নেওয়া লাগবে কয়েকটা আর কি। তো যাই হোক এটা নিছি একশো টাকা, খুব সুন্দর আর কি ডিজাইনটা। আর তার সাথে হচ্ছে এই যে একটা হাঁড়ি, ছোট্ট হাঁড়ি, এখানে প্রায় আধা কেজি মানে দুধ জাল হবে, আর এক পোয়া কিন্তু ভাতও রান্না করা যাবে এই হাঁড়িটাতে। যাই হোক, এই হাঁড়িটা নিছি, কেমন লাগলো? এটা মেইনলি আমি দুধ জাল দেওয়ার জন্যই নিছি এই হাঁড়িটা, দুধ জাল দেওয়ার জন্য আর কি, ভাত রান্না করার জন্য এত ছোট হাঁড়ি হবে না, বড় লাগবে। তো যাই হোক, কেমন লাগলো জিনিসগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আপাতত এই জিনিসগুলো আমি নিয়েছি, হুম, আর এই ব্যাগটা, আর বোনেরা ওরা ক্লিপ ক্লিপ কানে টানে নিছে, ওগুলো আর দেখালাম না। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো,
কালকে একজন একটা ভিডিওতে কমেন্ট করেছিল, মানে একটা শর্ট ভিডিওতে, যে এই মেয়েটার কিসের এত সমস্যা বুঝি না, সবেই কোয়ার্টারে যাওয়ার ধান্দা, ওখানে গেলে এর সব সমস্যা ঠিক হয়ে যাবে, ওর শ্বশুর শাশুড়ির সাথে থাকতে ভালো লাগে না আসলে, তাই এত নাটক, ক্যামেরা চালিয়ে প্রতিদিন নাটক, কান্না। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা বলো, কেউ কোনোদিন শখে কান্না করে? দেখেছো কারো শখে চোখ দিয়ে জল বের হওয়া? যখন দেখবে কারো দেওয়ালে পিঠ ঠেকে যায় তখনই কিন্তু সে কান্না করে। দেখো আমার কত অ্যালার্জি উঠেছে, সেটাই তোমাদের সাথে দেখালাম। তো আমারও সেই অবস্থায় আমার দেওয়ালের মধ্যে পিঠ ঠেকে গেছে, আমি আর নিজের কান্নাকে কন্ট্রোল করতে পারি না। এখন আমার যখন তখন কান্না বের হয়, এত কান্না করি, এত কান্না করি, তোমরা ভাবতে পর্যন্ত পারবে না। এখন সবার সবার সাথেই মানে সবার সাথে একটু কথা বললেই আমার চোখ দিয়ে জল বেরোয়। আমি এখন কি করব তোমরা বলো? আর এই যে বলছে কোয়ার্টারে যাওয়া, কোয়ার্টারে যাওয়া, হায় রে, আমি দু বছর আমার এই যে সামনের কিন্তু এই যে নভেম্বর আসলে আমার দু বছর বিয়ে হওয়ার হয়ে যাবে। আমি সেই শ্বশুরবাড়িতেই কিন্তু শ্বশুর শাশুড়ি বা শ্বশুরবাড়ির সবার সাথে খুব সুসম্পর্কে কিন্তু আমার এই দু বছর আমি কাটাচ্ছি। দু বছর পার হয়ে আমি তিন বছরে পড়বো, তাহলে তোমরাই বলো, হ্যাঁ শ্বশুর শাশুড়ি কি আমি সহ্য করতে পারি না, বা তারা আমাকে ভালোবাসে না? আমাদের মধ্যে সত্যি কথা বলতে অনেক ভালো বন্ডিং, অনেক ভালো। সকালে তো দেখলেই মা আর কাকি কিন্তু ডাক্তারের কাছে গেছে, মানে আমার ছোটো কাকিকে ডাক্তার দেখাতে নিয়ে গেছে। তোমরা জানোই আমার ছোটো কাকু গত হয়েছে, প্রায় কমাস হবে, আমার ছ ছ মাস হয়তো হবে। তো নিয়ে যাওয়ার কেউ নেই, তার জন্য আমার মা নিয়ে গেছে। আর এই যে দেখো আমি রেডি হয়ে না বসে কান্না করছি, কারণ ওই বাড়িতে গেলে আমাকে একাই থাকতে হবে, পুরো ডিপ্রেশন, এমনিতেই আমি পুরো ডিপ্রেশনে ভেঙে পড়েছি। আর এখানে যেহেতু বোনেরা আছে, আরও অনেক বোনেরা, কাকিরা, জেঠিরা, তোমরা অনেককে দেখো আর কি আমার ভিডিওতে। বেশি একটা এই দশ বারো দিন থেকে বেশি ভিডিও দিতে পারছি না, কারণ এই দশ বারো দিন থেকে আমার জীবনে একটা অন্যরকমই ঝড় বয়ে যাচ্ছে, মানে আমি কোনো কিছুই আমি নিজে ঠিক করতে পারছি না, কি বলবো আর তোমাদের। তো তার জন্যে এই যে দেখো কান্না করছি আর কি কি বলছি তোমাদের সামনে।
আমার সাজানো গোছানো একটা বাড়ি বা একটা সাজানো গোছানো একটা জিনিস, সেটা এমনভাবে ভেঙে গেল, আমি হয়তো আর সেগুলো জোড়া লাগাতে পারবো না। আর আমার এতদিনের এত কিছু সব বৃথা, সব মানে সব বৃথা। আমি আগের মতো কোনোদিনও আর করতে পারবো না কোনো কিচ্ছু, আমার আগের মতন আর কোনো কিচ্ছু হবে না।
আমার আগের মতন হাসিটাও হবে না। আগে যত হাসতাম, এত ফুর্তিতে থাকতাম, মন খারাপের মধ্যেও একটা আলাদা একটা ইয়ে ছিল, আর সেটা হবে না, কোনোদিনও হবে না আর। সব শেষ হয়ে গেল আমার, সব শেষ, কিন্তু সব রকম সব বারবার আমারই সাথে এগুলো হয়, সব কিছু আমারই সাথে হয়। নিজেকে এত স্ট্রং করার চেষ্টা করি, নিজেকে এতটা স্ট্রং করি, তবু আমার মতন মনে পোড়া কপাল আর নাই কারো। এতটা পোড়া কপাল আমার। নিজে নিজে কাটিয়ে সব কিছু করি, নিজের নিজে সারাদিন সারাদিন নিজে কি করি আর, তবু জিনিস আমি নিজের কাছে রাখতে পারি না। নিজের নিজে খাই খাইটিয়ে কিছু জিনিস করেও নিজের কাছে আমি রাখতে পারি না। উফ, এখন বাড়ি যাবো আমি, শ্বশুর বাড়ি যাবো। মানে আজকের মতন খারাপ আমি কোনোদিনও মনে হয় শ্বশুর বাড়ি যাওয়ার সময় কান্না করিনি এরকম ভাবে, কোনোদিনও করিনি। আজকে যে এত খারাপ লাগতেছে না, এত খারাপ লাগতেছে আজকে, তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটা খারাপ লাগতেছে আজকে। ভিতরটা মানে একদম ফাইটে যেতেছে। কবে কবে আমার সব ঠিক হবে, কবে কি হবে, কবে ভালো দিন আসবে, কবে। যাই হোক চলো, এই ব্যাগটা নিয়েছি সব কিছু, বাড়ি যাবো এখন।
আমার কিন্তু একটু কান্না করলেই চোখ দিয়ে মানে একটু জল বেরোলেই আমার নাক দিয়েও জল বাড়া শুরু হয়, কেন জানি না চোখ থেকে বেশি আমার নাক দিয়ে জলটা বেশি বের হয়। তবে একটা কথা বলতে চাই, এই দু হাজার পঁচিশে আমি অনেক প্রিয় মানুষদের হারিয়েছি, নিজের নিজের প্রিয় মানুষদের হারিয়েছি, আরও অনেক কিছু হারিয়েছি। শুধু দু হাজার পঁচিশে আমি হারাচ্ছি, মানে কি বলবো আর। এই দু হাজার পঁচিশের মানে তোমরা সব প্রায় সময় হয়তো আমাকে কাঁদতেই দেখেছো, কি বলবো আর। এখন কাদার মতনই আমার সিচুয়েশান, তো কেঁদেছি। হাজব্যান্ড দু হাজার পঁচিশে মাত্র দুবার এসেছিলো বাড়িতে, তো ওই দুবার, প্রথমবার মানে বিশ দিনের জন্য, এবারও বিশ বাইশ দিনের জন্য। তো ওইটুক টাইমে হয়তো তোমরা আমাকে খুব হাসতে দেখেছো, খুব আনন্দ করতে দেখেছো, এইটুকুই। আর বাকি যা টাইম ছিল আর কি দু হাজার পঁচিশের সব টাইমেই কিন্তু আমি কান্না করেই কাটিয়েছি। যাই হোক, এই যে দেখো দুই ভাই আমার হচ্ছে ব্যাগটা রাস্তার মধ্যে দিতে যাচ্ছে, আর আমি আমার বড় বোনকে নিয়ে যাচ্ছি, কারণ ওর তোমাদের বলেছিলাম এর আগের ভিডিওতে যে ওর ব্যাংকের কাজটা মানে কাজ করতে গেছিলাম কিন্তু কাজটা হয়নি। তো আমি ওর ব্যাংকের কাজ না এবার করেই দিব, কারণ ওর বারবার আসা যাওয়া করে অসুবিধা হয়। তো তার জন্য ভাবছি তুই থাক, আমি তোর ব্যাংকের কাজ সবটা মিটিয়ে দিব, বাস তারপরে আর তোর কোনো ঝামেলা হবে না। এই দেখো কান্না করে কি অবস্থা, মানে কান্না করলে এমনি আমার চোখগুলো ছোট ছোট, পুরো কান্না করলে আরও চোখ ফুলে ঢোল হয়ে যায়। মানে সবাই বুঝতে পারে যে আমি কান্না করেছি, মানে একটু কান্না করলে সবাই বুঝতে পারে আমি কান্না করেছি। আর এখন না সত্যি কথা বলতে এত চোখ দিয়ে জল বাড়ায় আর এত কান্না পায়, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। এটা কয়েক মাস থেকে এরকমটা হচ্ছে, মানে সামনে অনেক কিছু দেখি, সামনে নিজের নিজের লোকদের এত অসুখ, এত কিছু দেখে সত্যি আর কিচ্ছু ভালো লাগে না আমার। তো দেখো শাশুড়ি মা কিন্তু রাস্তার মধ্যে গেছে আমাকে নিতে, আমি ফোন করেছি মা আমি আসতেছি, তো মা কিন্তু রাস্তার মধ্যে গিয়ে দাঁড়িয়েছিল। হ্যাঁ, আর এই দেখো দু শাশুড়ি বৌমা আমরা টুকটুক করতে করতে এই যে আমাদের বাড়ির রাস্তা আর কি, তো এই রাস্তা দিয়ে টুকটুক করতে হেঁটে হেঁটে এই যে আমরা বাড়িতে ঢুকলাম। আর আজকে বাড়িতে আমরা পিছন দিয়ে ঢুকলাম, মানে ঠাকুমার বাড়ি দিয়ে ঢুকলাম। ঠাকুমা কিন্তু এই বাড়িতেই কিন্তু থাকে, ঠাকুমা গেছে মেয়ের বাড়িতে, তার জন্যে কিন্তু ঘর দেখো তালা দেওয়া আছে। আর এই যে দেখো আসলাম, আর এই যে ব্যাগপত্র রেখে এখন আমি ফ্রেশ হব। সত্যি কথা বলতে আজকে প্রায় কদিন পরে বাড়িতে আসলাম জানো, আজকে প্রায় কালী পুজোর দিন এসেছিলাম, তাহলে তোমরা হিসাব করো যে কদিন পরে আমি বাড়িতে আসলাম আর কি। আর এগুলো রিসেন্টলি ব্লগ দেওয়া, কারণ এমনি টাইমে যখন তোমাদের দাদাভাই থাকে না তখন আমি মানে এক দুদিন পরপরই ব্লগ আর কি ছাড়ি, আর তোমাদের দাদাভাই থাকলে একটু বেশি দেরি হয় ব্লগ ছাড়ার, কারণ হয়তো টাইম পাই না আমি। আর এই যে অনেক দিন পরে ঘরে আসলাম, আর মা কিন্তু ঘরটা ঝাড় ঠাড় দিয়ে রেখেছে, আর আমি কিন্তু এইদিকে শুধু বিছানার চাদরটা পা মানে চেঞ্জ করলাম, কারণ এখন এত অ্যালার্জি তোমরা জানো। তখন আমি অ্যালার্জিগুলো যে দেখালাম হাতে, এই মেলাতে কি খেয়েছি বলো তো, তোমাদের সাথে শেয়ার করেছি আমি, খালি ওই যে পনিরের চপ ওগুলা খাইছি, তো ওগুলা খায়ায় আমার কি অবস্থা বন্ধুরা, কিছুই খাওয়া নেই। ডাক্তার দেখাইছি, ডাক্তারে বলছে যে পেঁয়াজ রসুনও খাবে না, কি যে খাবো ভগবানই জানে। এখানে আমি আমার শাশুড়ি মার সামনে খুব কান্নাকাটি করছিলাম। শাশুড়ি মা মানে আমি আসার পরে এখন সন্ধ্যা, শাশুড়ি মা এখানে এসে গল্প করছিল আর কি, কী খবর এটা ওটা। তো বলতে বলতে যে আমার এত কান্না বেরিয়ে গেল কি বলবো আর, আর বলার মতন ভাষা নেই, পুরো কান্না করে ভাসিয়ে দিচ্ছি। আর শাশুড়ি মাও বোঝে যে আমি কতটা খাটি বা কতটা কি করি বা কীভাবে আমি চলি, আমার ব্যবহার কেমন, সবার সাথে ব্যবহার কেমন, আমার চলন ঢলন কেমন, আমার কিন্তু শ্বশুরবাড়ির লোক সবাই জানে। তো তার জন্যে ওরাও বোঝে যে আমার কি অবস্থা, এখন কি সিচুয়েশনে আছি। হ্যাঁ, সবার প্রথমে কিন্তু হাজব্যান্ড বোঝে, তারপরে কিন্তু এরা, হাজব্যান্ডের মতন কেউ বোঝে না সত্যি কথা বলতে। যাই হোক, তোমাদের দাদাভাই দূর থেকেই বা আর কী করবে বলো, করার কিছু নেই, যা কিছু সব কিছু আমাকে একা সামলাতে হয়, একা দুঃখ কষ্ট সব ভাগ নিতে হয়। ওকে আমি প্রেশারও দিই না, কারণ বাইরে থাকে, ডিউটি করে, অন্যরকম টেনশন থাকবে কি হবে না হবে, তার জন্যে কিন্তু সব চাপ আমি আমার মধ্যে নিয়ে নিই। এখানে দেখো শাশুড়ি মাকে আমি দেখাচ্ছি কি কি জিনিস কিনেছি না কিনেছি, শাশুড়ি মা তো খুব খুশি হয়েছে। আর ওই যে ছোট্ট যে হাঁড়িটা দেখালাম না, ওটা আমার শাশুড়ি মায়ের ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ। আর মা বলছে গ্লাসটার নাকি দামটা বেশি হয়েছে একশো টাকা।
আর ওই যে দেখো বললাম না ওই দুইটা পছন্দ হয়েছে, ওই দুইটা হাতে নিল আর কি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট এবং একটু শেয়ার সাবস্ক্রাইবার করে দিও। আর এই যে আমার ফেসবুক আর কি চ্যানেল রাখি রয় জয়িতা রাখি রয় শর্টস দেখবে, তো প্লিজ ওগুলোতে গিয়ে ফলো করে আমার ভিডিও দেখো। চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।